আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এমন শক্তি দিয়ে হামলা চালাবো যা সে কখনো চোখে দেখেনি, ফের হুঁশিয়ারি দিলেন নেতানিয়াহু। উত্তেজনা বাড়িয়ে গ্রিনল্যান্ডে আরও সেনা মোতায়েন করল ডেনমার্ক। ইরানে বিক্ষোভের সময় হাজার হাজার মানুষকে আসলে হত্যা করল কারা? চিলিতে ভয়াবহ দাবানলে মৃতের সংখ্যা বেড়ে উনিশ, ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে মানুষ। নাইজেরিয়ায় গির্জা থেকে একশো তেষট্টি পুণ্যার্থীকে অপহরণের অভিযোগ। কাবুলে বিস্ফোরণে সাতজন নিহত, আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমন শক্তি দিয়ে হামলা চালাবো যা সে কখনো চোখে দেখেনি, ফের হুঁশিয়ারি দিলেন নেতানিয়াহু। আঞ্চলিক উত্তেজনার মধ্যে ইরানে হামলা নিয়ে ফের কঠোর হুঁশিয়ারি দিলেন দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, তেহরান যদি ইসরায়েলে আক্রমণ করে, তবে ইরানকে এমন শক্তি দিয়ে হামলা চালাবে ইসরায়েল যা সে কখনো চোখে দেখেনি। ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে এক ভাষণে প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক রক্তক্ষয়ী সহিংসতার পর ইরান শান্ত অবস্থায় ফিরে আসায় তেল আবিব তেহরানের ওপর নিবিড়ভাবে নজর রাখছে। নেতানিয়াহু বলেন, যদি তারা ভুল করে এবং আমাদের ওপর আক্রমণ করে, তাহলে আমরা এমন শক্তি ব্যবহার করব যা তারা তা কখনো অনুভব করেনি। সংবাদ সংস্থা সিনহুয়ার এক প্রতিবেদনে এমন হুঁশিয়ারি দেন নেতানিয়াহু। ইসরায়েলি নেতা সতর্ক করে বলেছেন, কেউ ইরানের ভবিষ্যৎ কি হবে তা বলতে পারে না, কারণ এটি আর আগের অবস্থায় ফিরে আসতে পারবে না। এদিকে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা চরমে থাকায় সোমবার একটি সংবাদ সংস্থার বিশ্লেষণ করা জাহাজ ট্র্যাকিং তথ্যে দেখা গেছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী, সেই সাথে অন্যান্য আমেরিকান সামরিক জাহাজ সিঙ্গাপুর অতিক্রম করার পর মালাক্কা প্রণালীতে এমন একটি পথে অবস্থান করছে যা তাদের মধ্যপ্রাচ্যে নিয়ে যেতে পারে। উত্তেজনা বাড়িয়ে গ্রিনল্যান্ডে আরও সেনা মোতায়েন করল ডেনমার্ক। স্বশাসিত ডেনিশ ভূখণ্ড গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ নেওয়া নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মধ্যে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে ডেনমার্ক। সোমবার সন্ধ্যায় রয়্যাল ডেনিশ সেনার প্রধান পিটার বইসেন এবং সৈনিকদের একটি উল্লেখযোগ্য দল পশ্চিম গ্রিনল্যান্ডের কাঙ্গারলুসুয়াকে অবতরণ করে। খবর আল জাজিরার। পাবলিক ব্রডকাস্টার টিভি টু জানিয়েছে, আটান্ন জন ডেনিশ সেনা আর্কটিক অঞ্চলে অবতরণ করেছে এবং অপারেশন আর্কটিক এন্ডিউরেন্স নামে চলমান বহুজাতিক সামরিক মহড়ায় অংশগ্রহণের জন্য আগে পাঠানো প্রায় ষাট জন সেনার সাথে যোগ দিয়েছে। এদিকে ডেনমার্ক গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো নিয়ে প্রকাশ্যেই কথা বলেছে, যদিও বারবার দাবি করেছে এই অঞ্চলটি বিক্রির জন্য নয় এবং জোর করে দ্বীপটি দখলের যে কোনো পদক্ষেপ ন্যাটোর সমাপ্তি ডেকে আনবে। গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে আনা ট্রাম্পের জেদ মার্কিন ইউরোপীয় সম্পর্ককে কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে দিয়েছে এবং ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি করেছে, যার বত্রিশ দেশের মধ্যে যুক্তরাষ্ট্র এবং ডেনমার্ক উভয়ই আছে।
ইরানে বিক্ষোভের সময় হাজার হাজার মানুষকে আসলে হত্যা করল কারা? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির সাম্প্রতিক বিক্ষোভে কয়েক হাজার মানুষ নিহত হওয়ার কথা স্বীকার করেছেন। তার এই স্বীকারোক্তি কিছুটা অস্বাভাবিক, কারণ দেশটিতে এর আগে যেসব বিক্ষোভ হয়েছে সেগুলোর হতাহতের সংখ্যা নিয়ে মন্তব্য করা থেকে তিনি সবসময় বিরত থেকেছেন। এবার গত ডিসেম্বরের শেষের দিকে রাজধানী তেহরানের বাণিজ্যিক এলাকা থেকে বিক্ষোভ শুরু হয়। তা ধীরে ধীরে দেশটির ছোট বড় প্রায় সব শহরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিক্ষোভ ভয়াবহ রকমের সহিংস হয়ে ওঠে। আইন শৃঙ্খলা রক্ষাকারী ও নিরাপত্তা বাহিনী শক্ত হাতে বিক্ষোভ দমন করে। তবে বিক্ষোভ চলাকালে ইরানে ঠিক কী ঘটেছে এবং ভবিষ্যতে কি হতে পারে তা নিয়ে দেশটির সরকার, বিদেশে অবস্থানকারী বিরোধী শক্তি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যা বলছেন তাতে বড় ধরনের পার্থক্য রয়েছে। অর্থনৈতিক অসন্তোষ থেকে গত আঠাশ ডিসেম্বর রাজধানী তেহরানের ব্যবসা ও বাণিজ্যিক এলাকা গ্র্যান্ড বাজারে ব্যবসায়ীরা বিক্ষোভ শুরু করেন। কয়েকদিনের মধ্যে তা সরকার বিরোধী বিক্ষোভে রূপ নেয়। ইরানের সরকারি কর্মকর্তা ও গণমাধ্যম, বিদেশভিত্তিক সংবাদ মাধ্যম এবং মাঠ পর্যায়ের প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী আট ও নয়ই জানুয়ারির রাত ছিল সবচেয়ে রক্তক্ষয়ী। ইরানের চিকিৎসা পরীক্ষক কর্তৃপক্ষের ফরেন্সিক প্রধান আব্বাস মাসজেদি আরানি রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেন, নিহত ব্যক্তিদের অনেককে খুব কাছ থেকে বা ছাদ থেকে বুকে ও মাথায় গুলি করা হয়েছে। চিলিতে ভয়াবহ দাবানলে মৃতের সংখ্যা বেড়ে উনিশ, ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে মানুষ। ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে দক্ষিণ আমেরিকার দেশ চিলির দক্ষিণাঞ্চলে। কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে সেখানে অন্তত চব্বিশটি সক্রিয় বনাঞ্চলের আগুন জ্বলছে। এতে এখন পর্যন্ত কমপক্ষে উনিশ জনের মৃত্যু হয়েছে এবং পঞ্চাশ হাজারের বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। চিলির প্রেসিডেন্ট গেব্রিয়াল বোরিক আশঙ্কা প্রকাশ করে বলেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে নতুন করে রাতের কারফিউ জারি করা হয়েছে। এর আগে দেশটির নিরাপত্তামন্ত্রী লুইস কোর্দেরো এক সংবাদ সম্মেলনে জানান, বায়োবিও ও নুবলে অঞ্চলে অন্তত ষোলো জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এই দুটি অঞ্চল রাজধানী সান্তিয়াগো থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং আগুনের সবচেয়ে ভয়াবহ প্রভাব এখানেই দেখা গেছে। রবিবারই প্রেসিডেন্ট বোরিক বায়োবিও ও নুবলে অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে সব ধরনের সম্পদ ব্যবহার করা হচ্ছে। জরুরি অবস্থা ঘোষণার ফলে আগুন নেভানোর কাজে দেশটির সশস্ত্র বাহিনীও যুক্ত হয়েছে। কর্তৃপক্ষ জানায়, সবচেয়ে বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে বায়োবিও অঞ্চলের পেনকো ও লিরকেন শহর থেকে। এই দুই শহরে মোট প্রায় ষাট হাজার মানুষের বসবাস।
নাইজেরিয়ায় গির্জা থেকে একশো তেষট্টি পুণ্যার্থীকে অপহরণের অভিযোগ। নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় কাদুনা রাজ্যে দুটি গির্জায় হামলা চালিয়ে অন্তত একশো তেষট্টি জন পুণ্যার্থীকে অপহরণ করেছে সশস্ত্র বন্দুকধারীরা। গত রোববার সাপ্তাহিক প্রার্থনা চলাকালে এই অপহরণের ঘটনা ঘটে। এক যাজক বার্তা সংস্থা এএফপিকে গতকাল সোমবার এ তথ্য জানিয়েছেন। নাইজেরিয়ার উত্তরের খ্রিস্টান অ্যাসোসিয়েশনের প্রধান রেভারেন্ড জোসেফ হায়াব বলেন, হামলাকারীরা বিপুল সংখ্যায় এসে গির্জার প্রবেশপথগুলো বন্ধ করে দেয় এবং পুণ্যার্থীদের জোর করে পাশের ঝোপঝাড়ের দিকে নিয়ে যায়। জোসেফ হায়াব বলেন, মোট একশো বাহাত্তর জনকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, তবে জন পালিয়ে আসতে সক্ষম হন। বর্তমানে একশো তেষট্টি জন অপহরণদের জিম্মায় রয়েছেন। ইশাকু দানাজুমি নামের স্থানীয় এক গ্রামপ্রধান জানিয়েছেন, ওই দিন কুর্মিনওয়ালি গ্রামের তিনটি গির্জা থেকে মোট একশো ছেষট্টি জনকে ধরে নিয়ে যাওয়া হয়। তিনি অভিযোগ করেন, কেবল রাজনীতিবিদেরাই আমাদের লোকজনকে অপহরণের বিষয়টি অস্বীকার করছেন। তবে কাদুনা রাজ্য পুলিশ ও নিরাপত্তা কর্মকর্তারা এই অপহরণের দাবি প্রত্যাখ্যান করেছেন। রাজ্য পুলিশ কমিশনার মোহাম্মদ রাবিউ স্থানীয় একটি টিভি চ্যানেলে বলেন, এখন পর্যন্ত অপহরণের কোনো প্রমাণ তাদের কাছে নেই। রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা কমিশনার সুলে শাউইবু এই ঘটনাকে সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন। গ্রামপ্রধান ইশাকু জানান, তার এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বন্দুকধারীদের আতঙ্কে দিন কাটাচ্ছেন। অপহরণের ভয়ে চাষাবাদও কমে গেছে। কাবুলে বিস্ফোরণে সাতজন নিহত, আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আফগানিস্তানের রাজধানী কাবুলে এক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে সাতজন নিহত হয়েছেন বলে জানিয়েছে তালেবান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রাজধানীর শহরি নও এলাকায় গতকাল সোমবার এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এলাকাটি বিদেশি নাগরিকদের আবাসস্থল হিসেবে পরিচিত এবং কাবুলের অন্যতম সুরক্ষিত এলাকা হিসেবে বিবেচিত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি রয়টার্সকে বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী সাতজন মানুষ নিহত হয়েছেন। তিনি আরও বলেন, এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে প্রকাশ করা হবে। দু হাজার একুশ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান ক্ষমতায় এলে কাবুল সহ পুরো আফগানিস্তানে বিস্ফোরণের ঘটনা আগের চেয়ে অনেকটা কমে এসেছে। তবে আইএস এখনও দেশটিতে সক্রিয় রয়েছে। মাঝে মধ্যেই তারা এ ধরনের হামলা চালিয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে আফগানিস্তানে দুটি আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছিল। তালেবান দীর্ঘ সময় ধরে সশস্ত্র যুদ্ধের পর ক্ষমতায় এসে যুদ্ধবিধ্বস্ত দেশটিতে নিরাপত্তা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে হামলা এখনও অব্যাহত রয়েছে। এসব হামলার অনেকগুলোর দায় স্বীকার করেছে আইএসের স্থানীয় শাখা।